একটি গ্রামে একটি বুড়ি বাস করত। তার কয়েকটি মুরগি ছিল। মুরগিগুলো খাঁচায় ভরা থাকতো। একটি শিয়াল রাতে গ্রামের হাঁস মুরগি ধরে নিয়ে যেত। আজকে শিয়ালটি বুড়ির মুরগি ধরার জন্য যোগ করতে থাকে এবং শিয়ালটি বুড়ির একটি মুরগি নিয়ে পালায়। সকালে বুড়ি দেখে যে তার একটি মুরগি কম। তখন বুড়ি বলে,
আমার আর একটা মুরগি কই? বোধহয় চোরে চুরি করেছে। আজকে পাহারা দিতে হবে, নইলে আবার চুরি করে পালাবে। আর চোরকে ধরতে পারলে মেরে আধমরা করে দেব।
রাতে বুড়ি চাকু নিয়ে মুরগির খাঁচার কাছে শুয়ে থাকে। শিয়ালটি চুরি করতে এসে দেখে বুড়ি চাকু নিয়ে মুরগির খাঁচার কাছে শুয়ে আছে। তখন শিয়ালটি বলে, আজ বোধহয় আর মুরগি চুরি করতে পারবো না, বুড়ি চাকু নিয়ে শুয়ে আছে, আজ রাতে না খেয়েই থাকতে হবে। দেখি বুড়ি জেগে আছে না ঘুমিয়ে আছে। না না, বুড়ি ঘুমিয়ে আছে। এই সুযোগে একটা মুরগি নিয়ে পালায়, নইলে বুড়ি জেগে যাবে। তারপর শিয়ালটি বুড়ির মুরগি নিয়ে পালাতে যাবে, এমন সময় বুড়ির ঘুম ভেঙে যায়। শিয়ালটি বুড়ির মুরগি নিয়ে পালাতে থাকে আর বুড়ি শিয়ালের পিছু পিছু চাকু নিয়ে দৌড়াতে থাকে, কিন্তু বুড়ি শিয়ালটিকে ধরতে পারে না।
তখন বুড়ি বলতে থাকে, শিয়াল তুই কাল আসিস, তোকে মজা দেখাবো, তোকে ধরতে পারলে তোর বারোটা বাজাবো।
পরের দিন বুড়ি মুরগির খাঁচার গেটটা খুলে রেখে একটি দড়ি বেঁধে পাশের ঘরের আড়ালে বসে থাকে। শিয়ালটি এসে দেখে বুড়ির গেটটা খোলা আর বুড়ি সেখানে নেই।
তখন শিয়ালটি বলে, বুড়ি আজ বোধহয় বাড়িতে নেই, বাড়িতে থাকলে বুড়ি অবশ্যই পাহারা দিত। যাই তাড়াতাড়ি একটা মুরগি ধরে নিয়ে পালাই।
শিয়ালটি যেই খাঁচার ভিতর ঢুকে বুড়ি সঙ্গে সঙ্গে খাঁচার দরজার দড়িটা টেনে দেয় আর সঙ্গে সঙ্গে খাঁচার গেটটা লেগে যায়। শিয়ালটি খাঁচা থেকে পালাতে অনেক চেষ্টা করে, কিন্তু পালাতে পারে না। বুড়ি শিয়ালটিকে একটি মোটা দড়ি দিয়ে বাঁধে।
শিয়ালটি বলে, বুড়িমা তুমি আমাকে ছেড়ে দাও, আমি আর তোমার মুরগি খাবো না।
দাঁড়া, তোকে ছাড়ছি, এই বলে বুড়ি শিয়ালটিকে ঘুষি মারতে থাকে।
শিয়ালটি বলে, বুড়িমা তুমি আমাকে ছেড়ে দাও।
বুড়ি শিয়ালটিকে লাথি মারতে থাকে। এরপর বুড়ি বাড়ি যায় এবং একখানা পিস্তল আনে।
বুড়ি বলে, তোকে এই পিস্তল দিয়ে মেরে ফেলবো।